আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকালে ঘুম থেকে উঠেই মেয়েকে স্কুলে নিয়ে যাব, আর আমাদের সাথে ছোট মেয়েটাও উঠে গেছে। আজকে ও উদিশ পাইছে, প্রতিদিনই উদিশ পায়। সকালে যখন বড় মেয়েকে স্কুলে নিয়ে যায় তখন ও দাদির কাছে দিয়ে তারপর বড় মেয়েকে নিয়ে যায়। তা আজকে আর থাকবে না ও দাদির কাছে, আজকে পুরো কান্নাকাটি শুরু করে দিছে। তারপর তো ছোট মেয়েকে নিয়ে গেলাম, এরপর হচ্ছে মার্জিয়াকে স্কুলে দিয়ে বাসায় চলে আসলাম। এসে যে এখানে চা বসাই দিছিলাম আর ডিম সিদ্ধ করে নিছি। এখন চা আর ডিম সিদ্ধ আমার শ্বশুর আর শাশুড়িকে দিয়ে আসবো। ডিম মরিয়ম খাবে আর চা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য। এরপর আমি একটু চা নিয়েছি, সাথে একটু বিস্কিট নিয়েছি, এটা খাইতেছি। মরিয়মও সাথে চলে আসছে আমার সাথে বিস্কিট খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য। তা দুজনে মিলে এখন চা বিস্কিট খেয়ে নিতেছি। মেয়েকে তো স্কুলে দিয়ে আসছি। এরপর আর কোনো ভিডিও করতে পারিনি, অনেকক্ষণ বসেছিলাম, কাজ ছিল না কোনো। তারপর মার্জিয়াকে স্কুল থেকে নিয়ে আসলাম। স্কুল থেকে আসার সময় দাদা আবার ওদেরকে আইসক্রিম কিনে দিছে, আইসক্রিম নিয়ে আসলাম দুজনের জন্য। এখন এই যে ওরা আইসক্রিম খাইতেছে। এরপর তো রান্নাঘরে চলে আসলাম, এসে ভাতটা বসাই দিলাম। আর এদিকে একটু দুই মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করব। ওরা আবার খিচুড়িটা অনেক পছন্দ করে, তা ভাবলাম ওদের জন্য একটু আজকে খিচুড়ি রান্না করি। একটু মুগ ডালটা আমি ভাজা ভাজা করে নিতেছি। আর এদিকে ফ্রিজে মুরগির মাংস রাখছিলাম 3 টুকরা, সেটা দিয়ে আজকে খিচুড়িটা রান্না করে দেব। মাংস দিয়ে সব ময় মশলা দিয়ে ভালো করে হাতে মেখে খিচুড়িটা বসাই দিব। একদম সামান্য পরিমাণে মশলা দিয়েছি যাতে ঝাল না লাগে। টমেটো দিয়েছি, আলু দিয়েছি, আর 2 পদের ডাল, চাল আর মশলা দিয়ে এখন ভালো করে হাতে মাখায় নেব। আর এদিকে কাচকি মাছ রান্না করব। কাচকি মাছের জন্য এখানে মশলা নিয়ে নিছি। একটু দুইটা আলু দিয়েছি ছোট ছোট সাইজের, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দিয়েছি। এখন জিরা বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি সাথে, তারপর শাক বাটা দিয়েছি। সবকিছু দিয়ে তেল লবণ দিয়ে এখন ভালো করে হাতে মাখায় নিব মাছটা। কাচকি মাছে কিন্তু একটু তেল বেশি লাগে, আমি আবার একটু তেলটা বেশি করেই দিয়েছি। আর এখন এই যে ভালো করে হাতে মাখায় নিতেছি। আর এখন এই যে ডাল বসাই দিব। আজকে চালতা দিয়ে ডাল রান্না করব, চালতার ডাল। এখন ডালটাও বসাই দিব এক চুলায়। কাচকি মাছটা একটু পরে বসাবো, খিচুড়িটা হইলে কাচকি মাছটা বসাই দিব। আমি এদিকে কাচকি মাছটা হচ্ছে হাতে মেখে রাইখা দিছি, এখনো বসাই নাই। আর এদিকে যে খিচুড়িটা প্রায় হয়ে গেছে, একদম পানিটা শুকায় আসলে আমি নামায় নেব।
আর এই যে ভাত তো বলক চলে আসছে, ভাত এখনো হয় নাই। আর এদিকে আমার শ্বশুর বাজার পাঠায় দিছে। বড় একটা পাঙ্গাস মাছ পাঠাইছে, যেহেতু আমার মেয়েরা পাঙ্গাস মাছ পছন্দ করে এই জন্য বড় একটা পাঙ্গাস মাছ পাঠাইছে। তো এখন মাছটা আমার শাশুড়ি আবার একবারে ঘষে তারপর কেটে কুটে দেবে। আর সাথে ছিল একটা মুরগি, মুরগি পাঠাইছে দুপুরে রান্নার জন্য। মুরগিটাও কেটে কুটে দেবে, আমি আবার রান্না করে নেব। এদিকে আমার শাশুড়ি সবকিছু বের করে নিল, কেটে কুটে দেবে, আর আমি এখন ওদেরকে একটু খাওয়াবো। এই যে এখানে তো খিচুড়িটা হয়ে গেছে, এখন খিচুড়িটা দুই বোনকে খাওয়াইয়া তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসবো। যে খিচুড়ি নিয়েছি অল্প একটুই, আর লাগলে আরো পরে নেওয়া যাবে, ওরা যেহেতু খেতে চায় না এই জন্য অল্প করেই নিয়েছি যাতে নষ্ট না হয়। তারপরে যেদিকে আমার শাশুড়ি তো মাছগুলা সব কেটে নিছে, সুন্দর করে ঘষে নিছে মাছটা প্রথমে, তারপরে যে এখন মাছগুলা পিস পিস করে কেটে নিতেছে। আর আমি তো এদিকে চুলায় যে কাচকি মাছটা বসাই দিছি, মাছটা হয়ে গেছে, আর একটু পোড়া পোড়া করে নেব, তারপর নামাই নেব। আর এদিকে যে মাছগুলা কাটা হয়ে গেছে, এখানে কিন্তু অনেকগুলা মাছ হয়েছে, মাছটা মনে হয় অনেক বড় ছিল, হ্যাঁ মাছ অনেকগুলা পিস হয়েছে মাছের। তা আমি আবার মাছগুলা ভালো করে পরিষ্কার করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দেবো পলিথিন করে। এখানে আমি মাছটা ভালো করে ধুয়ে নিতেছি। এই যে এদিকে মাছগুলো তো ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিছি। আর এখন হচ্ছে ডালটা বসাইছিলাম, ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। চালতা দিয়ে দিলাম, ডালটা ঘুটনা দিয়ে ঘুটে তারপর চালতা দিয়ে দিছি। চালতার ডাল খেতে কিন্তু অনেক মজা লাগে, ভালোই লাগে খেতে। আর যেহেতু গরমের মধ্যে টক জাতীয় খাবার এমনিতেও অনেক ভালো লাগে। তা লবণ দেওয়া হয় নাই, এখন আবার ডালের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। আর আমার শাশুড়ি তো এই যে এখানে মাংসগুলা কেটে দিছে, মুরগিটা কেটে দিছে, এখন ভালো করে ধুয়ে নিতেছি মাংসটা, ধুয়ে তারপর হচ্ছে মাংসটা বসাই দেব।
তো আমার শাশুড়ি আবার এ ফাঁকে নিচে গিয়েছিল। আমার শাশুড়ি নাকি কতদিন ধরে রুটি কলা খাইতে মন চাইছে, তা নিয়ে আসছে, বললো যে তুমি আর আমি খাই দুজনে। তা রান্না করার সময় কিন্তু একটা খিদা লাগে। তারপরে যে আমরা দুজনে রান্নার মাঝে আবার রুটি কলা খাইলাম, ভালোই লাগলো। তা এখন আবার এই যে রান্না করতেছি, এখানে মাংসটা বসাই দিছি, মশলাটা ভালো করে কষাই নিছি, এরপর মুরগিটা দিয়ে দিছি, এখন আলু দিয়ে দিলাম, ভালো করে আর একটু কষাই নিব। এরপর হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর এদিকে ডাল রান্নাটা তো হয়ে গেছে, চালতা দিয়ে ডাল রান্না করছি। তারপর মুরগির মাংসটাও রান্না করা হয়ে গেছে। আমার শাশুড়ি ঘর দুয়ার গুছায় নিছে, আমি আবার ঘরটা মুছে তারপর গোসল করে আসলাম। এসে তোমাদের ভাইও দেখি চলে আসছে দুপুরে খাওয়ার জন্য। আর এখন এই যে তাকে তরকারি দিতেছি।
খাবা?
এই তো যা যা লাগবে সবকিছু সামনে এনে দিতেছি। তোমাদের ভাইয়ার আবার কিছুদিন ধরে অনেক পা ব্যথা, এই জন্য আর নিচে বসে খেতে পারতেছে না, উপরে সবকিছু নিয়ে দিতেছি। আর এদিকে যে আমার মারিয়াম বলতেছে যে মা চামড়া খাবো, তা মেয়েকে আবার একটু চামড়া দিলাম, ও আবার চামড়াটা অনেক পছন্দ করে, তো ওকে দিছি, ও চলে গেছে ওই রুমে, ওর বড় আপুর কাছে টিভি দেখতেছে দুজনে বসে। তারপর তো এই যে আমরাও খেতে বসলাম। প্রথমে তো আমি ইলিশ মাছের তরকারি নিয়েছি, ইলিশ মাছটা গতকালকে রান্না করেছিলাম, সে তরকারিটা সুন্দর করে জাল দিয়ে রাখছি, খেতে তো এখন অনেক ভালো লাগতেছে। তারপর হচ্ছে একটু মুরগির মাংসের তরকারি নিয়েছি, মুরগির মাংসটাও মজা হয়েছিল। এরপর বিকেলে তো ঘুমাইছিলাম, প্রতিদিনের মতনই ঘুমায় থাকি বিকেলবেলা মরিয়মকে নিয়ে। তারপর সন্ধ্যার দিকে উঠলাম, উঠে দেখি আমার ননদ চিকেন ফ্রাই ভাজছে, দুইটাই ভাজছে, ওরা তো দোকানে চলে গেছে, শুধু আমি আর আমার ননদ এই বাসায় ছিলাম। দুজনে বসে বসে যে ভাজা চিকেন খাইতেছি, মজাই হয়েছিল। আর হচ্ছে ভূতের কার্টুন দেখতেছি দুইজনে বসে। এই তো আমরা প্রতিদিন এরকমই করি। আর এই তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিবেন। আল্লাহ হাফেজ।